সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম কাকা। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা, আপনি ভালো আছেন?
জি, আবারও ছুটে চলে আসলাম আপনার খামারে। আজকে কি দেখাবেন?
জি জি। আজকে শুধু দর্শক ভাইদের দুইটা গরু দেখাবো, খুবই জাত মানে সুন্দর।
জি, জাত মানে খুবই সুন্দর দুইটা গাভী দেখাবে না?
এক জি, দুইটা গাভি দেখাবো। দর্শক ভাই যেই নিক, আপনার দুইটা গরু নিলে আমি ভিডিওতে বলে দিছি যে দুইটা গরু শীতের মধ্যে আপনার রাখাল ভাড়াটা ফ্রি করব।
রাখাল ভাড়াটা খালি শুধু মানে যে সাথে দেখে নিয়ে যাবে তার ভাড়াটা মানে 1-2 হাজার যা লাগে দিতে পারবেন, তাই তো?
জি জি জি।
ঠিক আছে, তাহলে গাভী আজকে দুইটা দেখাবেন, দুটাই তো গাবে বাচ্চা সব? হ্যাঁ, দুধ।
দুইটাই বাচ্চা সহ দুধের গাভি, আর আপনার দুইটাতে আপনার 25 করে দুধ থাকবে, ঠিক আছে?
জি, 25 করে দুধ থাকবে। হ্যাঁ, দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে দর্শক।
জি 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 জি, অবশ্যই এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
ঠিক আছে, তো চলুন বেশি কথা না বাড়ায় গরুগুলা দেখাই।
আচ্ছা, দর্শক ভাইদের আগে দেখেন।
মাশাআল্লাহ, সিরিয়ালে এক নম্বরে গাভী দেখতে পাচ্ছি, অনেক একটা বড় সড়ো গাভী। কি জাত মানে এটা?
এটা হচ্ছে Holstein Friesian জাতের কাকা।
Holstein Friesian গাভীর তো ওলান।
জি, অরিজিনাল Holstein Friesian, দর্শক ভাই দেখান।
জি জি, অরিজিনাল Holstein Friesian দর্শক।
জি,
গাভীর তো উলান পালান মাশাআল্লাহ অনেক বিগ সাইজের উলান।
অনেক উলান পালান আর অধিক দুধের গাভী কাকা।
জি, অধিক দুধের গাভী, উলান তো এক কথায় ঠেলে বের হচ্ছে দেখা যাচ্ছে, অনেক বড় সড়ো উলান।
জি জি, দর্শক ভাই দেখান। জি,
এটা বয়স কেমন গাভীর?
এই গাভীটা 4 দাঁত দ্বিতীয় বিয়ান দিয়েছে কাকা।
4 দাঁত, দ্বিতীয় বিয়ান দিছে। হ্যাঁ, এই গাভীটার দুধের রেজাল্ট কেমন আসতেছে এখন?
জি জি। এইটার আমি সকাল টানে আপনার পাচ্ছি 16-17 আর বিকালে 9-10 এরকমই। দুই বেলায় এক কথায় আপনার 26-27 থাকে, সেখানে 25 গ্যারান্টি দেব।
জি জি, 25 গ্যারান্টি দেবেন তাই তো?
জি, 2 লিটার কম করে বলবো কাকা।
জি জি, মানে সব 26-27 থাকবে কিন্তু 25 গ্যারান্টি দেবেন তাই।
জি
মাশাআল্লাহ, উলান তো এক কথা বিগ সাইজের উলান, এসব গাভীর দুধ হতেই হবে। হ্যাঁ,
জি জি, দর্শক ভাই দেখান আরো অরিজিনাল জাতমানের বৈশিষ্ট্য।
জি জি জি, যাতে মানে তো অরিজিনাল Holstein Friesian। হ্যাঁ,
জি জি, অরিজিনাল Holstein Friesian, দেখেন যে কোনো লাভই কম্বল নেই। আর
জি, সাথে বাচ্চাটা কি?
এটার সাথে ষাঁড় বাচ্চা।
জি, সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চা তো এমনি সুস্থ সবল আছে। হ্যাঁ, বাচ্চাটার বয়স কয়দিন?
জি জি, দেখেন যে বাচ্চার বয়স আজকে 8 দিন।
জি, 8 দিন।
জি, আরো বাচ্চার বয়স হলে
বাচ্চার বয়স 7-8 দিন। দুধ পাচ্ছেন কতক?
দুধ পাচ্ছি আমি এটার থেকে 26-27, সেখানে আমি 2 লিটার কমে 25 লিটার গ্যারান্টি দিচ্ছি।
জি, 2 লিটার কমে 25 লিটার গ্যারান্টি দেবে না?
জি জি,
যে কোনো দর্শক ভাই আসলে দেখে শুনে যাচাই করে নিতে পারবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ আসবে, আসে আমার বাসায় 2 দিন 3 দিন যেই কয়দিন ইচ্ছা দেখে শুনে নিতে পারবে।
জি, দেখে শুনে নিতে পারবে। হ্যাঁ,
জি, আর বিশেষ করে এইসব গরুগুলা যেন যে কোনো ভাই নেয়, সরাসরি খামারে আসুক, দুই বেলা অন্তত দুই বেলা দুধ দেখুক।
জি জি সরাসরি।
আমার কথা, দুই বেলা দুধ দেখে শুনে নিক, কোনোদিন এসব গাভীতে প্রতারণা হবে না।
জি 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 অবশ্যই। জি অবশ্যই। তাহলে দুধের গ্যারান্টি 27, 28, 24, 25 লিটার থাকবে গ্যারান্টি। হ্যাঁ, যে কোনো দর্শক 2 দিন 3 দিন থেকে দেখুন করে নিতে পারবে।
গ্যারান্টি 25 কাকা। জি জি, 2 দিন 3 দিন দহন করে আমার বাসায় থেকে খাই নিতে পারবে।
জি, তাহলে এই গাভীটার দাম কেমন রাখছেন?
এই গাভীটার দাম আমি বেশি বলবো না কাকা, বেচা কেনার মধ্যে বলবো, দুই কথায় বেচা কেনা করবো।
জি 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 জি
এটার দাম থাকবে আপনার 2,75,000।
2,75,000। সিরিয়ালের 1 নম্বর গাভীটা দাম রাখছেন 2,75,000। এর মধ্যে তো কিছু দাম দর করতে পারবে। হ্যাঁ
জি জি, হালকা এর মধ্যে কিছু দাম দর করতে পারবে।
জি, হালকা কিছু দাম দর করে নিতে পারবে। হ্যাঁ জি, তাহলে চলুন 2 নম্বর গাভীটা দেখাই।
জি জি জি, দেখ
মাশাআল্লাহ, সিরিয়ালের 2 নম্বরে আরো একটা বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতমান?
এটাও আপনার অরিজিনাল দেখেন Holstein Friesian জাতের একটা গাভী, বুঝছেন?
জি, Holstein Friesian গরু তো অনেক বিগ সাইজের, জাতে মানে মনে হয় খুব ভালো।
জাতে।
হ্যাঁ, ওলান পালানো তো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর আছে।
জি জি দর্শক ভাই, জি বাটগুলা আর এসব গরু সব আপনার দুইটা গরু দহন করে খুব মজা, মা বোন সবাই দহন করতে পারবে।
বাটগুলো এক কথায় পারফেক্ট বাট। হ্যাঁ জি জি অবশ্যই।
গাভীটা আপনার মাত্র 4 দাঁত।
জি, দুই পাশ থেকে একটু ক্যামেরা ধরে দেখে মাশাআল্লাহ খুব সুন্দর আছে।
জি দর্শক ভাই দেখেন যে কত বড় একটা বিগ বডির গাভী।
জি, অনেক বিগ সাইজের গাভী আসে। আর বিশেষ করে উলান তো কিছুই বলবো না, উলানের দর্শক তো দেখতেই পারতেছে, আর দেখে শুনে যাচাই বাছাই করে।
জি দর্শক ভাই চারটা বান দেখান বিশেষ করে।
বাটগুলা খুব সুন্দর বাট আমি দেখতে পারতেছি।
জি জি, দহন করে খুব মজা কাকা।
হ্যাঁ, এগুলা দোয়া তো খুব মজা হবে। হ্যাঁ, এই গাভীটার দুধের কেমন গ্যারান্টি?
জি জি, এই গাভীটারও দুধ আপনার 25-26, সেখানে আমি 24 গ্যারান্টি দেবো।
জি, 25-26, এটা 25 কত গ্যারান্টি দিবেন?
24 গ্যারান্টি, 2 লিটার করে কম থাকবে কাকা।
24। দুটা গাভী আপনি 49 লিটার গ্যারান্টি দিবেন।
জি
যে কোনো দর্শক এসে নিতে পারবে দেখে শুনে।
জি জি অবশ্যই আসি দেখে শুনে নিতে পারবে।
একটার 25, একটার 24।
জি,
মাশাআল্লাহ, দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
দুইটা গরুতে আপনার 50 লিটার দুধ গ্যারান্টি থাকবে, সেখানে আমি এটা 24 বললাম, 2 লিটার কম বলছি।
জি জি, এক জি মানে 1-2 কেজি করে কম বলতেছেন তাই তো?
জি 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 জি
না ঠিক আছে, দেখে শুনে যদি বাড়তে হয় অবশ্যই কাস্টমার আবার আসবে আপনার কাছে।
হ্যাঁ,
তো এই গাভীটা যদি কোনো দর্শক নিতে চায় দাম কেমন রাখছেন?
এই গাভীটার দাম থাকবে আপনার 2,70,000।
এটা 2,70,000 টাকা দাম রাখছেন।
জি,
এটা মাশাআল্লাহ গাভীটা সুন্দরই আছে, সেই হিসাবে দাম বেশিও চান নাই, ঠিক আছে। আর বিশেষ করে এটা বয়স কেমন?
এটা 4 দাঁত কাকা, 4 দাঁত দ্বিতীয় বিয়ান।
4 দাঁত। জি, দ্বিতীয় টাইম। হ্যাঁ জি, মাশাআল্লাহ গাভীটা দেখতে পাচ্ছি, পাশের থেকে ধরে দেখাই।
জি দর্শক ভাই দেখান যে আর এই গাভীটা খুবই শান্তশিষ্ট, বুঝছেন?
জি, সাথে সাথে বাচ্চাটা কি?
সাথে এটারও ষাঁড় বাচ্চা।
এটারও ষাঁড় বাচ্চা, দুইটারই ষাঁড় বাচ্চা, দুইটারই ষাঁড় বাচ্চা, একটা 25 একটা 24 গ্যারান্টি।
জি দর্শক, জি ষাঁড় বাচ্চা। জি জি জি,
আচ্ছা আলহামদুলিল্লাহ। বাচ্চার বয়স কেমন এটার?
এটার বাচ্চার বয়স আপনার 7 দিন।
7 দিন। 7 দিনে কতটুকু গ্যারান্টি দিতে পারবেন?
জি, 7 দিনে আপনার আমি এই এই অবস্থায় আমি দুধ পাচ্ছি আপনার 25-26, ঠিক আছে?
জি,
সেখানে আমি এখানে 24 গ্যারান্টি দিচ্ছি।
24 গ্যারান্টি দিবেন।
এইটাতে দুইটাতে আপনার 50 দুধ পাবে।
হ্যাঁ জি মাশাআল্লাহ, দুইটা যদি কথা কাজে মিল থাকে অবশ্যই দর্শক ভাইরা আবার আসবে।
জি জি
জি, তাহলে আজকে দুইটা গাভী। হ্যাঁ,
জি, আজকে এই দুইটা গাভী থাকবে
তো এটার দাম রাখছেন 2,70,000 টাকা, একটা 2,75,000 টাকা।
70,000।
দুইটা দাম দর কিছু করতে পারবে। কোনো দর্শক যদি নেয়, এর মধ্যে কি কোনো সুযোগ সুবিধা আছে যে কোনো ডিসকাউন্ট গাড়ির ভাড়াটা?
এরকম বলতে আপনার হয় কি, নিজের টাকা দিয়ে সে নিজেই নেবে, বুঝছেন? আমি জি এসব জি জি
মানে এটা আপনারা বলেন, কেউ আসলে কোম্পানি কখনো লস দেয় না, এটা সত্য কথা যে মানে যার থেকে নেবে তাকেই দিবে, কিন্তু দর্শক ভাই বোঝে না, তারপর ডিসকাউন্টের জন্য পাগল হয়।
জি জি, আমি
আমিও দর্শক ভাইরে বলবো কোনো ডিসকাউন্টের জন্য কোনো জায়গায় ফোন দিয়ে না।
এর মধ্যে কাকা আমি একটা জিনিস করতে পারবো কি, যেহেতু শীতের মাসটা, এর মধ্যে যে কোনো ভাই যদি দুইটা গরু একসঙ্গে নেয়, আমার বাসায় আসবেন 2 দিন দেখে সারে, এর মধ্যে আমি রাখাল ভাড়াটা ফ্রি করতে পারবো সে।
জি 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 হুম হুম, রাখাল ভাড়া খালি শুধু।
জি জি
আচ্ছা সবই বাদ, আপনি রাখাল ভাড়া দিলে দিন। আমার আপনার কাছে একটা দাবি, যে কোনো দর্শক ভাই নিলে পারে গাবি বাচ্চা কম্বল দিবেন, আপনি কম্বল দিয়ে সুন্দর করে বাইরে দিবেন যেন দর্শক ভাইরা খুশি থাকে আর যেন কোনো বাতাস বুতাস গাবিটার গায়ে না লাগে, এটাই আপনার কাছে দাবি।
জি জি জি, অবশ্যই অবশ্যই আমার বাসায় আসবে, আমি এইগুলা সেফটি করে দেবো তাকে।
জি জি, কারণ হচ্ছে গাবিটা জার্নিং করে অনেক দূর যাবে, একটু কম্বল দিলে আসলে হয়টা কি বাতাসটা কম লাগে, গাটা গরম থাকে।
জি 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 দিব, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে 2 নম্বর গাবিটার দাম রাখছে 2,70,000 টাকা, দুইটা দাম দর করে কিছু নিতে পারবে।
70,000। জি, দুইটাতে দাম দর করে নিতে পারবে।
মাশাআল্লাহ। তে চলুন আজকে সিরিয়ালে 2 নম্বরে গাবি, দুইটা গাবি তা।
আজকে শুধু দুইটাই থাকবে, গরু আরও আছে, দর্শক ভাই নিলে নিতে পারবে।
জি জি, দর্শক ভাইরা এসে দেখে শুনে সুযোগ সুবিধা কেমন?
সুযোগ সুবিধা আপনার, আমি বলবো দর্শক ভাই সরাসরি আমার খামারে আসুক, ফোনের মাধ্যমে গরুগুলা দেখুক আমার খামারে গরু আছে কিনা।
জি সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে, এটা আমিও বলি। 2 দিন 3 দিন, 3 দিনের কাছে 4 দিন থাকুন, যেন কোনো যেন রকম যেন কমপ্লেন না থাকে।
জি জি,
জি, তাহলে আজকে দুইটা গাবি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।